ও বাবা, এটা কি দিলা?
আরে আজব ব্যাপার, তুমি এমন করতেছো কেন? শুনো, এত কথা বলতে চাই না বাসরাতে, শুতো।
তোমার দেওরে যে কাজ করছে আমি থাকতে পারবো না।
কি করছে?
যে বড় একটা জিনিস আমার ভিতরে দিছে, আমার অনেক কষ্ট হয়েছে বাবা, আমি পারবো না।
বসো। শোনো, আমাদের বাড়িতে আসছো আবার ভয় টয় পাইও না, একটু পরেই আমার দেওর চলে আসবো, আর আইসেই তো বিড়াল মারা শুরু করব। আবার বিড়াল দেখা দৌড় দিও না, বুঝছো? ননদিনী হাই সোনা, 2 দিন পরে তোমারও বিয়া দিয়া দিমু, আর বিয়া দিলে বাসর ঘরে বিড়াল মারা লাগবো কিন্তু। আচ্ছা ননদিনী, তুমি এক কাজ কর, তুমি একটু যাও, আমি ওরে ভালো করে বুঝাই দিই।
আচ্ছা ঠিক আছে ভাবি।
এই যে নতুন বউ, লজ্জা পাইও না। শোনো, আমার দেবর একটু পরে চলে আসবো। আর শোনো, বাসর ঘরে শুধু তুমি বিড়াল মারবা না আর আমার দেওরই মারবো না, আমাদের বাসর ঘরেও আমরা কিন্তু বিড়াল মারছি। আর এমনভাবে বিড়াল মারবা আমার দেবর যেন তোমার হাতের মুঠোয় থাকে। এই বাসর ঘরে যদি শক্ত করে বিড়াল মারতে পারো, সারা জীবন মনে করো তোমার আঁচল ধরে খালি ঘুরবো, ঠিক আছে? তুমি তো মনে করো এবারে নতুন বউ, আজ থেকে আমার ছোট বোনের মতো, তোমারে শিখাই পড়া নেওয়ার দায়িত্ব সব আমার। আর আমার দেওর এটা কিন্তু আমি ভালো করে শিখাই দিছি, তুমি এই নিয়ে কোনো টেনশন করো না, তোমারে মন ভইরা দিব। কিন্তু হুনো, তোমারেও কিন্তু মন ভইরা দিতে হইব। দেহরে যদি খুশি করতে পারো, সারা জীবন তোমারে সে ভালোবাসা যাইব, বুঝতে পারছো?
হ্যাঁ ভাবি, বুঝতে পারছি।
ঠিক আছে, আমি তাহলে আমার দেবরকে পাঠাই দেই। আর শোনো, বিড়াল কিন্তু আজ খাট ভাঙ্গো না।
ওয়াও, মাশাল্লাহ, কত সুন্দর বউ আমার ঘরে। পরীর মতো চোখ, গোলাপের মতো ঠোঁট, কল্পনাও করি নাই এত সুন্দর বউ আমার ঘরে আসবে। যাই হোক, তো আমাকে কেমন লাগছে তোমার?
আপনি কি আমার পায়ে সুখী?
হ্যাঁ, আমি তো তোমাকে পেয়ে সুখী, সেটাতে তোমাকে জিজ্ঞাসা করলাম যে আমাকে কেমন লাগছে তোমার।
ভালো লাগছে।
তোমার মতো বউ যে পামু আমি কখনো সেটা কল্পনাও করিনি, কিন্তু আজকে চোখের সামনে দেখে সেটা সত্যি হয়ে গেল।
আমি আপনার পায়ে অনেক খুশি। আর আপনি যে কথা বললেন যে আমার পায়ে আপনি খুশি, এভাবেই আপনার পায়ের নিচে আমার সারা জীবনের জন্য ঠাঁই দিন।
না না, তুমি পায়ের নিচে কেন থাকবা? আজ থেকে তো তুমি আমার বুকের মাঝে থাকবে। আর আজকে আমার হাত ছুঁয়ে একটা কথা দাও, সারাটা জীবন আমাকে ভালোবেসে যাবে, সারাটা জীবন আমার আপন হয়ে থাকবে, কোনোদিনই আমাকে ছেড়ে চলে যাবে না,
ছি ছি, এসব কি কথা বলতেছেন? একটা মেয়ে মানুষের জীবনে লাইফে বিয়ে একটাই হয়, আর আপনাকে আমি ছাইড়া দেবো কি কিসের জন্য? আমার ছাড়ার কোনো ইচ্ছে নেই।
তাই না? তাহলে এই মধুর রাত পার হয়ে যাইতাছে, আমি আর চাই না আমার এই রাতটা চলে যাক, কারণ আজকে হচ্ছে মধুর রাত। চলো আমরা সময় নষ্ট না করে মূল কাজে চলে যাই।
দেখেন আমার যেন কীরকম লাগতেছে, কেননা আমার জীবনে আপনি প্রথম পুরুষ। আমি কখনো কোনো ছেলের সাথে মানে ওরকম সম্পর্কে জড়াই নাই, তো তাই জন্য আমার কেমন লাগতেছে।
আরে আরে পাগল, প্রথম রাত তাতে কি হয়েছে? আজকে রাত্রে আমি সব কিছু ভুলিয়ে দিব তোমাকে। এমন আদর করব না, যে আদর তুমি এতদিন ধরে অপেক্ষা করতেছিলে সে আদরে আজকে পাবে।
ও বাবা, এটা কি দিলা?
আরে আজব ব্যাপার, তুমি এমন করতেছো কেন? শোনো, এত কথা বলতে চাই না বাসর রাতে, শুনো তো।
আমি পারবো না।
পারবো না মানে? আরে দেখ তো কি একটা সমস্যায় পড়লাম, বাসর রাত্রে আবার কোথায় পালায় যাইতেছে।
ও ভাবি,
কি হয়েছে? চিৎকার শুনে আসলাম,
তোমার দেওরে যে কাজ করছে আমি থাকতে পারবো না।
কি করছে?
যে বড় একটা জিনিস আমার ভিতরে দিছে, আমার অনেক কষ্ট হয়েছে বাবা, আমি পারবো না।
আহারে কি বলে না বলে মানুষে শুনবো, এগুলা বলে নাকি? আর বাসর ঘরে একটু একটু হয়। আর বোন শোনো, নতুন অবস্থায় এমন হয়, এটা নিয়ে চিল্লাপাল্লা করলে হবে? আর প্রথম প্রথম তো কয়েকদিন গেলে ইজি হয়ে যাবে, একটু কষ্ট সহ্য করে মানিয়ে গুছিয়ে নিতে হবে।
ও ভাবি, আমার অনেক কষ্ট, আমি পারবো না ভাবি।
এখন এটা হতেই পারে, প্রথম স্বামী বা প্রথম পুরুষ একটু একটু কষ্ট হবে।
ও ভাবি, আমি আজকে তোমার লগে ঘুমাবো, আমি তোমার ছাড়া কোনো জায়গায় ঘুমাবো না ভাবি।
আরে পাগল, বাসর ঘরে কেউ স্বামী রাইখা ভাবির সাথে ঘুমায়? আর দেখো আমি ওরেও বুঝাই দিবনি, আর কষ্ট দিবে না, আর যা কিছু করবে দুজনের সম্মতিতেই হবে। আমি ওরে বুঝাই বলবো নি যাতে তোমার কষ্ট না দেয়।
ভাবি
হ্যাঁ।
দেখেন তো এটা একটা কাজ।
আরে তুই তো মনে হয় যে কি বলবো তোরে, তোরে না আমি একটু আগে ভালো করে বুঝাই দিছি যে বউর সাথে ভালো ব্যবহার করবি, যা করার আস্তে আস্তে। আর এমন নাকি কাজ করছোস, কি বলবো তোরে।
আরে না ভাবি, সেরকম কিছু না।
হ্যাঁ আমি তো সব বুঝি, আমি তো তোমার থেকে ছোট না, তোমার থেকে বড়। আর বাসর ঘর আমি বহুত আগে করে আসছি, আমারে বুঝাইতে হইব না। আর শুন, ও তো ছোট মানুষ, ও তো মনে কর বয়সও কম, এখনো ইনটেক জিনিস, ইনটেক জিনিসের মুখা খুলতে গেলে তোমারও একটু কষ্ট করতে হইব, এটা বুঝো না কেন? আস্তে আস্তে যা করার আস্তে আস্তে, আর ওর সম্মতি নিয়ে করবা, দেখবা যে সুখে সংসার হইব।
আচ্ছা
আশা কই গো, কি করো?
হ্যাঁ
আসো এদিকে।
আরে আসতেছি, তোর ভাই ডাকতেছে। আর শুন, ওরে আর কষ্ট দিস না, আজকে রাতটা এমনি এমনি ঘুমা, কালকে থেকে আবার হবে না।
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনি যান।
আচ্ছা কষ্ট দিবি না কিন্তু, নাহলে কিন্তু আমার সাথে ঘুমাবো।
না না না, একদম না। আচ্ছা কষ্ট দিব না, আপনি যান।
আমি ওরে বুঝাইতেছি আজকে রাতে তোমার কিছুই করবো না, আর যদিও করে ওইটা ভালোবাসা দিয়ে, ওইটাতে তুমি ব্যথা পাবা না, ঠিক আছে? যাও যাও
আরে আসো, শুধু শুধু তুমি ভয় পাই আয়সা পড়ছো।
যাও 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 যাও।
চলো তো।
আরে এরকম একটু একটু হয়, আমার বেলা কত ব্যথা পাইছি।
আরে আসো তো বোকা।
কে এখানে কি করতেছ?
আরে কিছু না, তোমার এত কিছু শুনতে হইব কেন?
তুমি জানো বাড়িতে কতগুলো আত্মীয় স্বজন আছে, এগুলো খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, শোয়ার ব্যবস্থা করে রাখবো।
সব কিছুই করবো, কিন্তু এদিকে তো তোমার ভাই আর তোমার ভাইয়ের বউকে সামলাতে হইব। আমি বড় ভাবি, আমি যদি দেখাশোনা না করি তাহলে ওরা যাবে কই? ওরা ছোট মানুষ, ওরা কি কিছু বুঝে?
ওরা তো গেছে, ঘরে গেছে তাই না?
আরে গেছিল তো, আবার একটা ঝামেলা হয়ে আবার দুইটাই নিচে এসে পড়ছিল।
ওই পেশা বাদ দে, তুমি যা আছে ওই যে ইয়ে পারবে দাও, ওই যে বয়ে রয়েছে নৌকা খিদে।
আচ্ছা ঠিক আছে, আমি একাই না, তুমিও চলো। ভাইয়ে বাসর করতেছে, বড় ভাই দরজার সামনে, চলো।